নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন news Nadia YouTube channel.
মতিউলের ছোট ভাই আতাবুল প্রতিনিয়ত দাদাকে সাপোর্ট করত। মতিউলের শিক্ষাগত যোগ্যতা খুব একটা বেশি নয়, কিন্তু কাজের দক্ষতা আর বুদ্ধির জোরেই ইতিমধ্যেই সারা ভারতবর্ষে পরিচিতি লাভ করেছেন তিনি। সামান্য একজন মেকানিকের কাজ করেন তিনি। তৈরি করে ফেলেছেন ছোট্ট একটি জিপ গাড়ি, যা দেখে সকলেই প্রশংসা করছেন। এবার নিশ্চয়ই তার সম্পর্কে জানার জন্য খুব কৌতূহলী হয়ে পড়েছেন। আসুন সেই যুবক এবং তার অবিশ্বাস্য কাজের দক্ষতা আজ তুলে ধরা যাক নিউজ নদিয়ার মাধ্যমে। মেখলিগঞ্জ ব্লকের বাসিন্দা তেত্রিশ বছর বয়সী মতিউল মেখলিগঞ্জ উচ্চ মাধ্যমিক বিদ্যালয় থেকে অষ্টম শ্রেণী পাশ করেছে। এরপর পরিবারের অভাব অনটনের কারণে আর পড়াশোনা করতে পারেননি। ধরতে হয় সংসারের হাল। তাই টানা এগারো বছর গ্যারেজে কাজ করেছেন। আর সেই কাজের ফাঁকে নিজের বুদ্ধিকে কাজে লাগিয়ে নতুন কিছু আবিষ্কার করার পরিকল্পনা করতে থাকেন। মতিউলের মতে, যদি অদম্য ইচ্ছে থাকে তবে মানুষ কঠিন জিনিসটাকেও সহজভাবে করিয়ে নিতে পারে। তার নজির তিনি নিজেই। মোহাম্মদ মতিউল তিনি কয়েক মাসের মধ্যে ছোট্ট একটি জিপ গাড়ি তৈরি করে ফেলেছেন। এই বিষয়ে মতিউল জানিয়েছেন, এই গাড়িটি তৈরি করতে তার খরচ হয়েছে প্রায় দেড় লক্ষ টাকা। ব্যাটারি চালিত এই জিপ গাড়িটি একবার চার্জ করলে প্রায় আশি কিলোমিটার পথ পর্যন্ত অনায়াসেই ছুটতে পারে। ইতিমধ্যে তার এই কর্মকাণ্ডের জন্য ভারতবর্ষের ন্যাশনাল ইনোভেশন ফাউন্ডেশনের নর্থ ইস্ট রিজনের project associate two Sayantan Dhar বলেন, আমরা মতিউলের তৈরি করা গাড়িটি ন্যাশনাল ইনোভেশন ফাউন্ডেশন ভারতে পাঠিয়েছি। যদি এই গাড়িটির মধ্যে কোনো নতুনত্ব পাওয়া যায় তবে ন্যাশনাল ইনোভেশন ফাউন্ডেশনের তরফে তাকে পুরস্কৃত করা হবে। বর্তমানে নিজের অটো রিক্সা কাজ করানোর জন্য তার মতিউল টোটো সেন্টার রয়েছে। এক রাশ উচ্ছ্বাস আর উচ্ছ্বাসের সঙ্গে মতিউল জানান, গ্রামবাসী সহ পথ চলতি মানুষ এই কাজের জন্য প্রশংসা করছেন। এতে তিনি খুবই আনন্দিত এবং গর্বিত। দেশের জন্য আগামী দিনে সরকার যদি আর্থিক সহযোগিতা করেন তবে তিনি অত্যন্ত কম খরচে এবং প্রাকৃতিক দূষণমুক্ত এই রকম গাড়ি উপহার দিতে পারবেন বলেই আশাবাদী। কবে সরকার তার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবেন, আপাতত সেই অপেক্ষায় রয়েছেন মতিউল।
তারপর অফ সিজন দুর্গাপূজার সামনে, দুর্গাপূজার পরে অফ সিজন হয়ে যায়। তখন বসে বসে না থেকে স্টাফও আছে, স্টাফদেরকে বললাম চলো একটা গাড়ি তৈরি করা যাক। ওইখান থেকে একটা উদ্যোগ আসলো। আর আমারও এক্সপিরিয়েন্স ছিল, যা তো
আগে কোথাও কাজ শিখেছেন?
হ্যাঁ, নয় দশ বছর গ্যারেজে কাজ করছিলাম, ওখান থেকে শেখা আর কি।
মানে এই চিন্তাটা কোথা থেকে মাথায় আসলো যে এরকম একটা গাড়ি বানাবো, সবার মন কেড়ে নেবো, কোথা থেকে আসলো এই চিন্তাটা?
ইচ্ছে ছিল, মনে মনে একটা ইচ্ছে ছিল, ওটাকেই ফুটিয়ে তুললাম।
এখন তো দেখা যাচ্ছে যেখানেই যাচ্ছেন সেখানেই মানুষ সেলফি তোলার জন্য হিড়িক পড়ে যাচ্ছে, কি বলবেন?
কি বল, যতটুকু পাইছি বেস্ট করার করছি, আরও চেষ্টা করবো আগে। সরকার থেকে যদি কোনো সহযোগিতা পাই, সরকার থেকে যদি কোনো সহযোগিতা পাই তাহলে আরও ভালো করে বানানোর চেষ্টা করবো, আরও নতুন কিছু প্রযুক্তি সাথে লাগানোর ইয়ে করবো, চেষ্টা করবো।
কত কত টাকা খরচ পড়ে এই গাড়িটা বানাতে?
গাড়িটা বানাতে এক লাখ চল্লিশ থেকে দেড় লাখের মধ্যে হয়ে যায়।
আচ্ছা, আগামী দিনে কি এরকম আরও গাড়ি বানাবেন?
হ্যাঁ, সরকার যদি সাপোর্ট করে, সরকার থেকে যদি কোনো সহযোগিতা করে অবশ্যই করবো।
আচ্ছা, আপনার নাম?
নাম এমডি মতিউল,
আপনার বাড়ি কোথায়?
বাড়ি মেখলিগঞ্জ, পূর্বপাড়া।
ধন্যবাদ।